প্রতিদিনের মতো নতুন একটি vlog video নিয়ে আসলাম আপনাদের মাঝে। আমি আদিল আবিরের আম্মু। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের, দেশ এবং বিদেশের যে যেখানেই থাকে না কেন, আপুরা ভাইয়ারা ভালো থাকো, সুস্থ থাকো, হেফাজতে থাকো, সেই দোয়া করি, সেই কামনা করি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমরা ভালো আছি, খুব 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 ভালো আছি। ছোট ছোট সোনামণিরা, তোমরা কিন্তু ভুলে যেও না যে আমি তো আমি তোমাদেরকে ভুলে গেছি। না না না, আমি তোমাদেরকে ভুলতেই পারি না। তোমরা কেমন আছো আমার ছোট্ট ছোট্ট সোনামণিরা? তোমরা নিশ্চয়ই ভালো আছো। আল্লাহ পাক তোমাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, হেফাজতে রাখুক, সেই দোয়া করি, সেই কামনাই করি। এই তো আমাদের এই ছোট পরিবারে আদিল বাবাটাও ভালো আছে তোমাদের দোয়া এবং ভালোবাসা। এখন আমি কি রান্না করছি বলো তো? পুঁই শাক। পুঁই শাক খেতে কার কার ভালো লাগে বলো তো? এই তো একাটি পুঁই শাক নিয়ে আসছে ছেলে, তাই আর কি এখন ভাজি করছি। এখন এই ভাজি দিয়ে আমি ভাত খাবো, খুবই ভালো লাগে পুঁই শাক ভাজি। কার কার ভালো লাগে না বলো তো? পুঁই শাক খেলে কিন্তু অ্যালার্জিও হয়, আমার কিন্তু অ্যালার্জিও আছে, আবিরেরও অ্যালার্জি আছে। আমরা অনেক কিছু তাই বেছেই খাই, তারপরেও আর কি মাঝে মধ্যে খাই, একটু ভালো লাগে। এখন বিছানাটা একটু গুছিয়ে নিব, কারণ এখনো আদিল উঠেনি ঘুম থেকে, এই জন্য হচ্ছে ও ঘুমে আছে, এই জন্য বিছানাটা গুছিয়ে নেব। বিছানাটা গুছিয়ে নিব। আর তোমাদের সাথে একটা কথা বলি, তোমরা আমাকে এত এত ভালোবাসা দিচ্ছ, এত এত ভালোবাসা দিচ্ছ, এত সুন্দর সুন্দর কমেন্ট করো যে আমার ভিডিও বানানোর উৎসাহটা বেড়ে যায়। প্লিজ বন্ধুরা, ভাইয়ারা, আপুরা সবাই আমার পাশে থেকো। ছোট ছোট আম যে ভাইয়ারা আছো তারা আমার পাশে থেকো, আপুরা আমার পাশে থেকো, সবাই আমার পাশে থেকো। তোমরা আমাকে যতটা সাপোর্ট দিচ্ছ, বলছো যে ইনশাআল্লাহ আপু তুমি পারবে, আমি অনেক উৎসাহিত হচ্ছি এবং কি আমি অনেক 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 খুশি তোমাদের উপরে যে তোমরা আমাকে এতটা সাপোর্ট দিচ্ছ এবং আমাকে এত ভালোবাসা দিচ্ছ যে এগিয়ে যে আপনি এগিয়ে যেতে পারবেন আপু, এই কথাটা তোমরা বলছো, তাতে আমার খুবই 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 ভালো লাগছে। এই জন্য আমি তোমাদের কাছে চিরকৃতজ্ঞ। এই তো আমি এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার আপুরা ভাইয়ারা, অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য। এই ভালোবাসা কিন্তু ফুরাবার জন্য না, এই ভালোবাসা মৃত্যুর আগ পর্যন্ত থাকার জন্য। আর হচ্ছে যারা সাবস্ক্রাইব করেনি জলদি ঝটপট ঝটপট করে সাবস্ক্রাইব করে দাও, আমার পরিবারের হয়ে যাও, আমার সদস্য হয়ে যাও, আমার বন্ধু হয়ে যাও। দেখো আজকে বাইরে বৃষ্টি হচ্ছে, মানে এই দিনটা তো এরকমই, কখনো বৃষ্টি, কখনো মেঘ, কখনো বা একেবারে মানে রোদ, পুরো রোদ। এই তো আল্লাহরই ইচ্ছা, তাই না? কি সুন্দর যে লাগে এই সময়টা, এত সুন্দর দৃশ্য কখনো মানে ভোলার মতো না, মানে এতটা ভালো লাগে, অনেক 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 ভালো লাগে। যারা প্রবাসে থাকেন তারা তো এই ভিডিওটা মানে তাদের জন্য করলাম যে তারা তো এরকম সুন্দর একটা দৃশ্য দেখতে পায় না, অনেকেই আছে আহ মরুভূমিতে থাকে এখানে সেখানে, যাই হোক অনেকের ভাগ্যে জোটে না গ্রাম দেখা। তো আমি তো গ্রামে থাকি না, শহরে থাকি, তারপরে আমারটা হচ্ছে গ্রামের মতোই মোটামুটি, তাই না? একেবারে পুরো শহরের মতো মনে হচ্ছে না, একদম গ্রাম গ্রাম লাগছে না। দেখো জাংলা, ওই যে জাংলা, ছোটবেলায় বাবা মাকে দেখতাম যে জাংলা দিত ওরকম করে, একটা কাকা ওই জাংলা দেয়, এত সুন্দর করে জাংলা দেয়, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই সবজি হয় তার, মাশাআল্লাহ দিলে অনেক ভালো লাগে আমার কাছে, মানে খুবই ভালো লাগে। তো আমি একটু ঘরটা পরিষ্কার করে নিয়েছিলাম, কারণ স্বামী এত কষ্ট করে জীবনটা মানে গরমে, তারপর হচ্ছে এত কষ্ট করে কাজ করে, যাই হোক কাতারে থাকে, কাতারে নাকি অনেক গরম, পৃথিবীর <chuckles> কোথায় কি তা জানি না। আমার হাসব্যান্ড বলে যে কাতারে অনেক গরম, তাই হচ্ছে এত কষ্ট করে কাজ টাজ করে সে টাকা ইনকাম করে বাড়িটা করেছে, তো আমাকে তো পরিষ্কার করে রাখতেই হবে। সবসময় আমি চাই বাড়িটাকে সুন্দর করে রাখি, কারণ আমি হচ্ছি তার ঘরের <chuckles> সবসময় পরিষ্কার করে না রাখলে তাহলে কি হয়, তার রমণী হয়ে। যাই হোক, এখন সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর কি বললাম না বললাম আমি নিজে বুঝতে পারছি না। যাই হোক, ঘরটা অনেক সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর আমি না, তোমরা সবাই বলো হাসির কথা, হ্যাঁ আমার হাসতে খুব ভালো লাগে, আমার হাসি চলে আসে। কি আর করবো, আমি কি বলি না বলি আমি নিজেও জানি না। তোমাদের ভাইয়ারা বলে, তোমাদের ভাইয়া বলে যে কি করো তুমি শুধু হাসো কিভাবে, মানে যাই হোক সে জানে যে আমার অবস্থা, আমি হাসি। এই তো ঘরটা পরিষ্কার করে নিচ্ছিলাম। যাই হোক, একটু মাকড়সা পড়ে গিয়েছিল, তার জন্য। মাকড়সা পড়লে আমার আবার ভালো লাগে না, চোখের সামনে যদি দেখি মাকড়সা ভালো লাগে না একটু। এরপর ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম, পুরো ঘরটাই ঝাড়ু দিয়েছি, কিন্তু তোমাদের সাথে শেয়ার করিনি, পুরোটা তো শেয়ার করা সম্ভব না, অল্প অল্প সম্ভব। মানে এখন কি বলবো যে ছোট একটা ভিডিও করেছি, প্লিজ কষ্ট করে একটু দেখে নিও। আমি যে এত এত বক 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 করি, তোমরা যদি না দেখো তাহলে কি করে বুঝবে? কেউ তো বলতেই পারবে না যে আমি এত এত বক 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 করি। <chuckles> তো আমার বাচ্চাটাকে নিয়ে একটু বলছি, বাবা তুমি একটু ই করে দাও না, ঘরটা একটু মুছে দাও, আমার তো কাজ করতে করতে আমি ক্লান্ত হয়ে গেছি। পরে আমার বাবাটা আমাকে ঘরটা মুছে দিচ্ছিল, আমার খুবই ভালো লাগছিল। এরকম বড় বড় ছেলে কার আছে বলেন, এরকম করে কাজ করে দেয় কয়জনের ছেলে? হাত তুলেন। <laughs> আমার ছেলেটাকে কোনো কথা বললে সে শুনে, অনেক ভালো একটা ছেলে, লক্ষ্মী একটা ছেলে, আমার জাদু ছেলে, আমার সব কাজে হেল্প করে, যতটুকু সময় পায় আমাকে অনেক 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 হেল্প করে আমার লক্ষ্মী সোনাটা। সবাই আমার বাবা দুটোর জন্য দোয়া করবেন। এই তো আপনারা আমার বাবা দুটোকে এত এত তো ভালোবাসা দিচ্ছেন, আপনাদের ভাইয়ের কথা বলছেন, আমাদের আমার কথা বলছেন, তো আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আপনাদের দোয়ায়, এবং কি দোয়াই ভালো আছি। আমি আর কি বলবো, অনেক ভালো আছি। আমার ছোট ছেলেটা আপনাদের দোয়ায় অনেকটা ভালো আছে। আমার শুধু আমিই বলি না, আমার স্বামীও বলে যে মানুষের দোয়া লাগে, দেখো এখন আদিল কত সুস্থ আছে। তো আমরা অনেক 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 খুশি আপনাদের উপরে, আপনারা যতটা ভালোবাসা দিচ্ছেন, যতটা সাপোর্ট দিচ্ছেন, প্লিজ এভাবে দিয়ে যাবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেন প্লিজ জলদি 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 সাবস্ক্রাইবটা করে দাও, আর ছোট্ট একটা লাইক দিয়ে দিবে, আর সুন্দর সুন্দর কমেন্ট করবে, আর যদি পারো একটু কষ্ট করে শেয়ার করে দিও, তাহলে হচ্ছে সবাই ভিডিওটা দেখতে পারবে, তাহলে আমার ভালো হবে। তোমাদের সাথে আমি অনেকের সাথে যোগাযোগ করতে পারবো, তোমরা তোমরা সুন্দর সুন্দর করে আমাকে এইরকম করে আর কি কমেন্ট গুলো করতে পারবে। তো আমার বাবাটা কলিজাটা এই যে খেলাধুলা করছে, তার হচ্ছে চুল একদম এলোমেলো হয়ে আছে, তো আমি তো আশ্রয় দিইনি এখনো, পরে দেবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। আদিল টাটা দিয়ে দাও, বাই বাই।